মনে করেন ছাতা নিতে পারেন।
রুচিসম্মত, টেকসই, মজবুত, দেখতে সুন্দর এবং গর্জেস ভাবে একটা ছাতা তৈরি।
জি টেকসই।
এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো আটচল্লিশ ইঞ্চি ছাতা।
আচ্ছা,
এটাকে আমরা বলি সিঙ্গেল শিক এবং টোটেন কাপড়।
আটচল্লিশ ইঞ্চি।
এগুলো মরিচা আসবে না কখনোই।
ওকে ওকে,
আপনার বাড়ির ছাদে লাগান, আঙিনা লাগান, বা ফল ফ্রুট ব্যবসা যারা করে রাস্তার পাশে তারা নিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মিনিমাম আপনি তিন চার বছর আরামে ব্যবহার করতে পারবেন।
তিন চার বছর, চমৎকার, বাহ,
তিন চার বছর একটা ছাতা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা হলো আপনার কাছে ছত্রিশ ইঞ্চি যে ছাতাটা, এটা হলো আমি রাখবো সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা। আমার কোম্পানিতে যে রেটটা দেবো অন্য কোনো কোম্পানি দেবে না, পারবে না।
পাঁচশো
আমরা সর্বনিম্ন রেটে মাল বিক্রি করতে থাকি, একদম শক্তপোক্ত।
শিওর তো, শক্তপোক্ত আটচল্লিশ শিকের ছাতা।
এবং আমি হ্যাঁ দেখেন গুজরাট, গুজরাটের কাপড় এবং খুব নকশি কাঁথা কাপড়গুলো অনেক সুন্দর।
আবার সাইজ চাইলে কেউ ছোট বড় নিতে পারবে, রাইট?
যারা ডান্স করে ওদেরকে দেওয়া হয়েছে ছাতাটা,
তো রাজকীয় ছাতা, এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ডিজাইন আর নিজস্ব ক্রিয়েশন, রাইট?
রাজকীয় ছাতা, সম্পূর্ণ হ্যাঁ হ্যাঁ প্রিপারেশন দিয়ে তৈরি করা ছাতা।
আচ্ছা
এটার মধ্যে এটা নিজের কোম্পানির লোগো এবং নাম সহকারে ছাতা তৈরি করে নেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা
আপনারা মানে বিজ্ঞাপনের ছাতা তৈরি করতে হলে অথবা আপনাদের প্রতিষ্ঠানের প্রচার ও প্রসারের জন্য যদি ছাতা তৈরি করে নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইভিনিং বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি আপনি যান, যেখানে থাক বসে থেকে আমাকে বলেন, আমি আপনাকে সেখানে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, চলে এসেছি পুরান ঢাকায় সুফিয়ান ভাইয়ের কাছে আরো একবার। তো আমি এই মাত্র বের হলাম এই যে এই ছাতা থেকে। ভাই এ কি অবস্থা ভাই, পুরো ছাদ জুড়ে তো শুধু ছাতা আর ছাতা দেখছি, বাহারি ডিজাইনের ব্যাপার কি ভাই?
জি ভাই, এক আমরা আপনাদের জন্য এক এক রকম নানান রকমের ছাতার ডিজাইন নিয়ে আসলাম, গার্ডেন ছাতা, ঠিক আছে, যেগুলা নর্মাল, মিডিয়াম, ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি, সব রকম কোয়ালিটি রেখেছি যদি সবার সুবিধা হয়, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আজকে আমরা তাহলে একদম ছাতার জগতে চলে যাব
জি জি, পুরাপুরি।
পুরোপুরি। ভাই কিন্তু এখানে কিন্তু অনেক কষ্ট করে এই যে ছাতা আর ছাতা, প্রত্যেকটা ছাতা কিন্তু আসলে বিশাল বড়। ক্যামেরাতে কতটুকু সাইজ আসলে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো কিন্তু বিশাল বড় এবং বিভিন্ন গ্রাফিটির।
যেমন কি দেখেন, হুম, এই ছাতাটার মধ্যে এটা নিচে একটা টেবিল সহকারে পাঁচজন আরামে বসা যাবে, ঠিক আছে।
হুম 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 রাইট,
এই ছাতাটা হইতেছে আমাদের আর কি নতুন, ঠিক আছে। এই ছাতার কোয়ালিটিটা হইতেছে নতুন। এই ছাতাটা দেখতে পারেন আপনারা, এই যে এই ইয়ার থেকে শুরু করে এটা সম্পূর্ণ এসএস পাইপের, আর হ্যাঁ হ্যাঁ লোহার কলচাকা ছাতার, এই যে কলচাকাটা দেখতে পারেন লোহার, আর এগুলার শিকগুলা কিন্তু অনেক মোটা আর অনেক মজবুত, মানে মানে অনেক তিন গুণ মজবুত ছাতা, তিন গুণ মজবুত শিক, ঠিক আছে।
ওকে, একদম শক্তপোক্ত। ওকে, আসলে ও আসলে
আর এটা কাপড়ও দেখতে পারেন আপনারা, অনেক মোটা কাপড়, ঠিক আছে।
তাই একদম সূর্যের আলো কিন্তু এই যে এখানেই কিন্তু সূর্যের আলো, এই যে ভাইরা আছে এখানে, এখানে সূর্যের আলো, আর এই যে একদম ব্লক আলো, একদম ব্লক,
জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম ব্লক। আর আরেকটা কথা হইতাছে, এই ছাতাগুলো পুরোপুরি সি বিচে ব্যবহার করার জন্য একবারে পারফেক্ট, ঠিক আছে, অনেক মজবুত, ঠিক আছে।
পারফেক্ট। আচ্ছা আচ্ছা,
আর
মানে এই ছাতাগুলো মূলত সি বিচে যারা আর কি রিসোর্ট, হুম হুম হুম
মানে সি সি বিচের মধ্যে যে বাতাস আসে, ওই বাতাস সেটা মনে করেন ইজিলি ইয়া করতে পারবে বাতাস, বাতাসের সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যেমন কারণ কি, এটার মধ্যে লো কলচাকাটা লোহার, ঠিক আছে, অন্য সব মানে প্লাস্টিক থাকে, কিন্তু এটা এটা কিন্তু লোহার, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তাই বলে এটাতে আর কি ছাতাটা তিন গুণ মজবুত।
তিন গুণ মজবুত।
জি
আচ্ছা, এটার মধ্যে ধরেন এটা তো লাল কালার, খুব সুন্দর কালার।
জি জি,
ধরেন কারো লাল কালার পছন্দ না, অন্য কোনো কালার আছে?
অন্য কালার আছে তো, ওই যে দেখেন নীল আছে, সবুজ আছে, এরপরে বিভিন্ন কালার আছে।
আচ্ছা
এই যে
আচ্ছা, এই যে নীল কালারটাও আছে।
এই যে দেখেন ছাতাটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই যে এই ডিজাইনেরই এটা নীল, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা একটু ছোট, মানে একটু ছোট, ঠিক আছে? দেখতে পারেন সম্পূর্ণ লোহা। ছাতাটা আমরা খুলে দেখাচ্ছি,
হুম হুম,
এই যে দেখতে পারেন ছাতাটা দেখেন পুরোপুরি লোহার, ঠিক আছে?
একদম
সম্পূর্ণ লোহার, আর পাইপ গুলো এসএস এর পাইপ, ঠিক আছে?
একেবারে আসলে।
হুম, এই ছাতাগুলো অনেক মজবুত, অনেক। এই দেখেন ছাতাগুলা, এটা সিস্টেমটা আবার ভিন্ন, দেখেন এই যে এইভাবে নিয়ে লকটা নিয়ে এইভাবে লাগা দিলেই আর কি হয়ে যাচ্ছে সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, এটা লক হয়ে যাবে।
জি জি
এটার মধ্যে বিভিন্ন কালার হয় না?
জি জি,
বিভিন্ন কালার কেউ চাইলে কি ডিজাইন করে নিতে পারবে?
যে কোনো ডিজাইন নিতে পারবে, হ্যাঁ, যে কোনো কোম্পানির নামে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যে কোনো ডিজাইন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর গর্জিয়াস।
আপনারা দেখতে পারেন যে আমরা বিভিন্ন কোম্পানির লোগো সহকারে আমরা ছাতা বানাচ্ছি, ঠিক আছে?
ওয়াও।
এই ছাতাটা দেখেছেন, এই যে আফিয়াত সাহেব, ঠিক আছে? এই ছাতাটা কিন্তু হুম জি, এটা উনি পার্সোনাল নিছে পঞ্চাশ পিসের মতন, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা কারো পার্সোনাল আর কি লোগো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম বিভিন্ন কোম্পানির অর্ডারও নিয়ে থাকি আমরা, ঠিক আছে?
ওকে,
এরপরে এছাড়া দেখতে পারেন বিভিন্ন প্রিন্টের ছাতাগুলো আছে, ঠিক আছে? বিভিন্ন প্রিন্টের, মানে এটা সৌন্দর্যের জন্য।
একদম বিচের একটা প্রিন্ট।
এটার ভিতরে দেখতে পারেন, এটা কিন্তু অনেক মজবুত, ঠিক আছে?
ওয়াও,
এই ছাতাটাও কিন্তু অনেক মজবুত, আবার সুন্দর।
আসলে ও একদম। আর এই
এগুলো হইতাছে মনে করেন যারা নাকি ক্যাফেতে ব্যবহার করতে পারে, নিজের বাসার ছাদে ব্যবহার করতে পারে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
এরপরে আবার অনেকে কালারিং ছাতা পছন্দ করে, তাদের জন্য কালার কালারিং ছাতাও আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা, মাল্টি কালার।
জি, মাল্টি কালার। কিন্তু ভাই আপনি কাপড়গুলো ধরে দেখতে পারেন, মারাত্মক কিন্তু, সেই লেভেলের মোটা কাপড় দিয়ে তৈরি, ঠিক আছে? এই প্রথমবার, এর চেয়ে মজবুত ছাতা খুব হয়ই না, ঠিক আছে?
আসলে আসলে এটা
আমরাই দিচ্ছি।
পারফেক্ট।
পরে যে আরেকটা ছাতা আছে,
ওয়াও, এটা তো একদম মিলিটারি প্রিন্ট ভাই, এটা কি মিলিটারি নাকি?
জি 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 ভাই আপনি ভিতরে এসে দেখতে পারেন, এগুলা কিন্তু মনে করেন পান ইয়া রোদের তাপ রোধ করবে, ঠিক আছে?
আচ্ছা, ও ওয়াও, না ভিতরে কিন্তু একটা ঠান্ডা আভাস আছে।
হ্যাঁ, আর বৃষ্টির জন্য এগুলো পারফেক্ট।
রাইট, মানে এগুলো ওয়েদার প্রুফ, এগুলো আপনার ধরেন বৃষ্টি ধরেন বা রোদ ধরেন বা হালকা বাতাসই ধরেন, কোনো অসুবিধা হবে না, একদম সুন্দর মতো নিতে পারবে।
জি হুম হুম, না না না, কোনো অসুবিধা হবে না। জি,
আচ্ছা আচ্ছা ভাই, এখন ধরেন এই ছাতাগুলো আমার পছন্দ হলো, আমি কিভাবে নিব এই ছাতাগুলো?
আপনি ছাতাগুলো নেবেন হইতেছে আমাকে অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনার নাম, ঠিকানা, তারপরে যে যে রিসিভার নাম্বারটা আছে, অ্যাক্টিভ নাম্বার, ওটা ওটা লিখে দিবেন।
হুম হুম, ওকে,
আর আমি হুম
হ্যাঁ ডিসপ্লের মধ্যে তো দেওয়া আছে, মানে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আর কি ছাতার ডিটেলস দিয়ে দিবেন।
জি জি অর্ডার অর্ডার হ্যাঁ, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিচ্ছি, সমস্যা হবে না।
আর ইয়া অর্ডার কনফার্ম করার জন্য, মানে আচ্ছা ঢাকার বাইরে কি দেওয়া যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইভাবে যদি ধরেন ধরেন এই যে এই ছাতাগুলো, আচ্ছা
এটা আমরা দীর্ঘদিন ধরে ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে। যে কারো ইচ্ছা নিতে পারে, এক পিস চাইলে দুই পিস চাইলে নেওয়া যাবে, বড় ছাতাগুলো এক পিস দুই পিস নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এক পিস দুই পিসও আপনারা ডেলিভার করে থাকেন।
জি জি জি।
আচ্ছা ভাই, যদি ফিজিক্যালি কেউ এসে দেখতে চায় যে ছাতাগুলো আসলে কেমন?
এসে দেখে নিয়ে যেতে চাইলে আমাদের দোকানে আসতে হবে, Puran Dhaka chok bajar, Khaja super মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা
এসে দেখে নিয়ে গেলে ভালো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। মানে দেখে নিয়ে গেলেও যা, তারপরে হইতাছে মনে করো না দেখলেও তা এক।
তো আমাদের মাঝে এখন চলে আসছে আর কি আমাদের মহিউদ্দিন ভাই চলে আসছে, উনিও ওনার, দুইজন ওনার এখানে, তো উনিও কিছু ছাতার ডিসক্রিপশন দিবে। তো ভাই আপনার হাতে কি ছাতা আছে এটা?
হ্যাঁ, আমার হাতে যে ছাতাটা দেখতে পাচ্ছেন ভাইয়া, আমাদের বাজারের সর্বপ্রথম মডেল এটা এবং সর্বনিম্ন কম দামের মধ্যে এই মালটাই সবচেয়ে সবচেয়ে কম দামের মধ্যে।
হুম হুম আচ্ছা, সবচেয়ে কম দামের মধ্যে। আচ্ছা, হুম হুম পাঁচটা সাইজ হয়।
এর ভিতরে আমাদের মূলত সাইজ হয় কিন্তু গার্ডেন ছাতা পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, ষাট, এই পাঁচটা সাইজ সবচেয়ে বড়।
ওকে, আচ্ছা, ষাট হলো সবচেয়ে বড়।
কিন্তু এই মুহূর্তে যেহেতু অনেকগুলো ছাতা দেখাইছি ফুটেছি, তো এই দর্শকদের দেখানোর জন্য আমি আসলে এই ছাতাটা খুলতেছি।
আচ্ছা, হুম হুম হুম
এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো আটচল্লিশ ইঞ্চি ছাতা।
আচ্ছা,
এটাকে আমরা বলি সিঙ্গেল শিক এবং টোটেন কাপড়।
আটচল্লিশ ইঞ্চি। ওকে,
হ্যাঁ, এটা হলো টোটেন কাপড়। আমি এখান থেকে স্টেপ বাই স্টেপ যাচ্ছি, কারণ আমার যারা দর্শক আছে, যারা ব্যবহার করতে আগ্রহী হবেন তাদের বুঝতে সুবিধা হবে, এই জন্য আমি শুরু করলাম টোটেন কাপড় দিয়ে।
সুন্দর সুন্দর। হুম হুম
এরপরে আমার হাতের ডান দিকে আপনি একটা ছাতা তুলছি আমি, দেখেন জিনিসটা, এটা আমাদের কিন্তু কম্বাইন কালার, যদিও আপনার মন ইচ্ছা মতো যে কোনো কালার আপনি চাইলে আমি আপনাকে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও। হুম হুম আচ্ছা
আর এটার বৈশিষ্ট্যটা হলো আপনার সিলভার কাপড়, এটা আপনার পানি ধরবে না, কচু পাতার মতো থলথলায় পানি পড়ে যাবে, আর আপনার রোদের তাপটা কম লাগবে।
আচ্ছা আচ্ছা, তাপ কম লাগবে। আচ্ছা আচ্ছা, এই আর কি লাগবে ভাই?
হ্যাঁ, তাপটা কম লাগবে। এটা বলা হয় ডাবল কাপড়ের, সে সিলভার কাপড়ের দিয়ে এবং জোড়া শিক দিয়ে বানাইছি, ঠিক আছে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ডাবল জোড়া শিক।
হ্যাঁ, জোড়া শিক। হ্যাঁ, এখানের ভিতরে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, ওইটা হলো আমাদের আটচল্লিশ শিকের সাথে। আমি আস্তে আস্তে যাই, তাহলে দর্শক জিনিসটা দেখে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসেন আমি ভাই, আমি আপনার সাথে আরেকটু ই হই। হ্যাঁ, যে জিনিসটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, যেমন ওই দুই জাত হলো কাপড় কিন্তু, হ্যাঁ, টোটেন সিলভার।
হুম হুম
এবার আমি ঢালাই চলে আসলাম, ডাইরেক্ট ঢালাই, ঠিক আছে। এই ঢালাই কাপড়ের বৈশিষ্ট্যটা হইলো রোদে তাপ তো লাগবেই না, পানি তো ধরবেই না, ঠিক আছে, রোদে তাপও লাগবে না।
আচ্ছা,
আর ওই শিকগুলো কিন্তু আমাদের যে আপনি দেখতেছেন চায়না অ্যাসেম্বলি, চায়না থেকে এগুলো শিক আসছে, আমরা একটু এখানে ফিটিং করছি। হ্যাঁ, এগুলো মরিচ আসবে না কখনোই।
ওকে ওকে,
আপনার বাড়ির ছাদে লাগান, আঙিনে লাগান, বা ফল ফ্রুট ব্যবসা যারা করে রাস্তার পাশে, তারা নিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, হিউজ পরিমাণভাবে ব্যবহার করতে পারবেন।
টিকবো কেমন, মানে কেমন টিকবে এগুলো?
সেটাই আমি বলতেছি যে আপনার এইখানে টেকসই বেলায় অনেক ভালো একটা গুণগত মান, মিনিমাম আপনি তিন চার বছর আরামে ব্যবহার করতে পারবেন।
তিন চার বছর, চমৎকার, বাহ।
তিন চার বছর একটা ছাতা অনায়াসে ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে কোনো যদি ডিসকালার হয় কাপড়ের মধ্যে হলে হতে পারে, এছাড়া আদার্স কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমার কাছে আরেকটা জিনিস আসছে, এই যে এইবার আমরা এটা সর্বপ্রথম করছি, এটা আমাদের সম্পূর্ণটা অ্যাসেস। এবং এই এই ছাতার যে কলটা দেখতেছেন এটা কিন্তু ঢালাই, ঠিক আছে, যেটা অ্যালুমিনিয়াম ঢালাই বলে, এটা আপনার ভাঙবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা এটা আপনার সৌন্দর্যটাও বাড়াইছি একটু আলাদা করে।
রাইট, একদম।
আপনার হ্যাঁ যেখানেই দাঁড় করাবেন এটা সেই রকমভাবে আর রাজকীয় ছাতার মতো লাগবে, ঠিক আছে।
আসলেও কাপড়টাও কিন্তু আসলে একদম।
হুম হ্যাঁ, কাপড়ও অনেক জোস কাপড়, এগুলো কাপড় আপনাকে রোদে তাপই লাগবে না, সোজা কথা।
হুম হুম।
হ্যাঁ, এগুলো অনেক দামি কাপড়, কোরিয়ান কাপড় তো এগুলো, এগুলো কোয়ালিটিও ভালো।
আচ্ছা ভাই, আমি খেয়াল করছি আপনি কিন্তু ছাতা দেখাচ্ছেন কিন্তু দাম কিন্তু বলছেন।
হ্যাঁ, দামের ব্যাপারটা হলো কি আমি বলি এখানে, যেমন আমি আপনাকে বলছি আমাদের কিন্তু প্রথমে সিঙ্গেল শিকে দেখালাম, এটা একটা রেট হবে, আবার ডাবল শিকের এটা একটা রেট হবে, আটচল্লিশ শিকের এটা একটা রেট হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য যারা মাল নিতে আগ্রহী বা বানাবেন বা কিনবেন, তারা যদি আমাদের এখানে আসেন বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তখন আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো আলোচনা।
হুম হুম আচ্ছা, আলোচনা সাপেক্ষ তাহলে দাম।
হ্যাঁ, তবে আরেকটা বিষয় হলো যেটা সবচেয়ে বড় ব্যাপার, রেটের ব্যাপার যেটা আপনি বললেন, আমি পুরো বাংলাদেশের যত গার্ডেন ছাতা কোম্পানি আছে যারা বানায়, আমার কোম্পানিতে যে রেটটা দেবো অন্য কোনো কোম্পানি দেবে না, পারবে না।
আচ্ছা আচ্ছা হুম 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 শিওর তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং আমরা সর্বনিম্ন রেটে মাল বিক্রি করতে থাকি। তো কোনো কাস্টমারের কোনো সংশয় করার কোনো উদ্দেশ্য নাই, টেনশন নাই, আপনারা আপনাদের মতো করে চয়েস অনুপাতে আমাদের অর্ডার দিতে পারেন।
আচ্ছা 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 হুম হুম
এরপর আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, যেটা যে আমাদের দেশে অনেক বড় বড় কোম্পানি আছে, মিল ইন্ডাস্ট্রিজ আছে, এরা ওনাদের প্রতিষ্ঠানের নামের উপরে, ব্যক্তির নামের উপরে, জায়গার ঠিকানার উপরে লোগো দিয়ে আপনারা ছাতা তৈরি করতে পারেন, ঠিক আছে।
হুম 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 রাইট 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে যেটা দেখতেছেন এরকম আসলে, হ্যাঁ, এটা আর একজনের অর্ডার ছিল, ওনাদেরটা করে দিছি, ওইভাবে আপনার দর্শকদের দেখানোর জন্য আনছি।
মানে এটা কি, এটাও কি একজনের আর কি করে দিচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা
শুধু এইটা না, আমরা যেমন এয়ারটেল, রবি, বিকাশ, নগদ, হ্যাঁ, রকেট, যে কোনো লোগো দিয়ে আপনি ছাতা চাইলে আমরা বানিয়ে দিতে পারবো, এবং যে যে যত পিস লাগে, কোয়ান্টিটি যত বড় হোক সমস্যা নাই।
হুম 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 বিভিন্ন কোম্পানি। আচ্ছা আচ্ছা, বুঝলাম, কোয়ান্টিটি বেশি তো নেওয়া পসিবল। যদি ধরেন আমার নিজস্ব বাড়ি, আমি এক পিস ছাতা নিতে চাচ্ছি।
না, বাড়ির জন্য যারা নিবে তাদের জন্য তো কোয়ালিটি আলাদা আছে, রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা
তারা একটাই একটাই নিবে, একটা বাড়ির ছাদে একটাই তো লাগাবে, আবার অনেকে দুইটা লাগবে।
হ্যাঁ, এক পিস কি নেওয়া যাবে আপনার থেকে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, আমরা দিই, আমরা অলরেডি আমরা দিচ্ছিও।
আচ্ছা
এই এখন তো আমাদের এটা আপনাকে দুই হাজার পঁচিশের জন্য করতেছি, তো আমরা কিন্তু বাইশের থেকে শুরু করছি আল্লাহর রহমতে, দুই হাজার বাইশের থেকে পঁচিশে আমরা এসে দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা ওকে
তো এই গত তিন বছরে কিন্তু আমরা হিউজ পরিমাণ ছাতা সেল করছি, এবং এক পিস নিচে, দুই পিস নিচে, তিন পিস নিচে, ছয় পিস নিচে, যার যতটুকু চাহিদা ততটুকু নিচে নিতে আমরা পাঠাইছি।
আচ্ছা আচ্ছা ওকে
এবং আমাদের একটা সিস্টেম ভালো আছে, সেটা হলো যে অনেকে দূর দূরান্ত থেকে ফোনে কথা বলে মাল অর্ডার দেন, বিশ্বাসতার একটা ব্যাপার স্যাপার থাকে, সেক্ষেত্রে কন্ডিশনেরও ব্যাপার আছে, কন্ডিশন আমরা করে দিতে পারবো আপনাকে।
হুম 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 রাইট রাইট হুম
শুধু আমাকে কিছু সামান্য কিছু একটা অগ্রিম একটা অ্যাডভান্স দিলেই আমি ছাতা ছেড়ে দিলাম, আপনার মালটা তোলার সময় টাকা দিয়ে তুলে নিয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা ভাই, যেহেতু দাম বলছেন না, কিন্তু আমি দর্শকের সুবিধার্থে এইটুকু জিজ্ঞেস করি যে সর্বনিম্ন কত থেকে শুরু হয়, সর্বোচ্চ কত যেতে পারে?
হুম, দর্শকদের সুবিধাতে হ্যাঁ সেটাই আমি বলতেছিলাম। যেমন সর্বনিম্ন এই যে সিঙ্গেল সিঙ্গেল ছাতা যেটা আছে আমার কাছে, এটা হলো আপনার কাছে ছত্রিশ ইঞ্চি যে ছাতাটা, এটা হলো আমি রাখবো সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা, চমৎকার।
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে এভাবে একশো দু একশো দুইশো করে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আবার আমার হাতে যেটা দেখলেন এই যে সিলভার কাপড়ের জোড়া শিক, এটা আমরা সতেরোশো টাকা বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখন যেহেতু আপনি রেটের কথা বলেননি, আমার এই প্রোগ্রাম দেখে যারা আসবে ওরা দিবেন, তাদেরকে আমি ষোলোশো করে রাখবো। হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ষোলোশো করে রাখবে, মানে ডিসকাউন্ট।
জি
চমৎকার চমৎকার। আচ্ছা ভাই, এই ছাতা ধরেন আমি পারচেস করলাম, ছাতার সাথে কি কি আসবে? মানে ছাতা শুধু এই এইগুলোই আসবে নাকি সাথে স্ট্যান্ডও আসবে?
না, এখানে একটা ভুল, এখানে প্রায় সময় বিভ্রান্ত হয়, অনেক কাস্টমার এসে আমাকে বলে যে ভাই ভিডিওতে আমরা স্ট্যান্ড, আসলে দেখেন এই ছাতাটা ভাই দাঁড় করাইছি, এখন আমি যদি স্ট্যান্ডটা না রাখতে পারি তাহলে কিন্তু দাঁড় করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, হুম হুম,
এটা কিন্তু আমার আলাদাভাবে একটা জায়গা থেকে সংগ্রহ করে আনা, এটা কিন্তু আমার ছাতার সাথে তৈরি হয় নাই, বা আমি ছাতার সাথে এটা রেটও দিচ্ছি না, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে ছাতার সাথে এই স্ট্যান্ড আসবে না, যদি স্ট্যান্ড লাগে তাহলে কি আপনার কাছে স্ট্যান্ড অ্যাভেলেবল?
আসবে না, আলাদা দেওয়া যাবে, হ্যাঁ ব্যবস্থা করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
তবে এই মডেল না, মডেল একটু চেঞ্জ, ওইটা দিয়ে সেটা আমার চায়না ছাতা ইয়া, হ্যাঁ যেটা আপনার পরবর্তী ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, মানে স্ট্যান্ডও অ্যাভেলেবেল আছে, ছাতাও অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা,
তবে স্ট্যান্ডার্ড দামটা আলাদা হবে। তবে যেমন এই যে ছাতার উপরে যে পাইপটা, একটু ক্যামেরা দেখেন, এই উপরের পাইপ আর এই একটা পাইপ, এই দুইটা পাইপ আমরা দিয়ে দেবো।
হুম হুম,
এটাও কিন্তু একটা স্ট্যান্ডের মতোই, এটা জাস্ট স্ট্যান্ডের মতোই, হ্যাঁ ছাতা অচল সেটাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়া তো ছাতা আসলে অচল।
তো যেমন দেখেন আমরা ওই যে ফুলটাও গাছের টপের ভিতরে ঢুকাই দিছি, হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
এরকম একদম ইজি, একদম ইজি, মানে ব্যবহার করাটা আপনার জন্য একটা টাফ না যে একটা ছাতা নিলে বিরক্ত হবো বা ঝামেলা পড়বো, এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বা মেরামত করতে হবে বা এটা রক্ষণাবেক্ষণ করতে হবে এরকম কিছু না।
হ্যাঁ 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 এরকম কিছু না, একদম ইজি সিস্টেমে আপনি ছাতাটা আপনার বাড়ির আঙিনা, বাড়ির ছাদ সৌন্দর্য তুলে আনতে পারবেন।
আচ্ছা চমৎকার চমৎকার। এখানে কিন্তু আসলে বিভিন্ন ডিজাইন আর ভ্যারাইটিস দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, এবং আমার এটা তো যা দেখছেন দেখছেন, যদি আপনি চান এখানে হিমালয় পর্বতের ছবি দিয়ে আপনি পাহাড়ে উঠতেছেন, সেটাও আমি এনে দিতে পারবো।
হুম, মানে আমি চাইলে আমার ছবিও দিতে পারবো।
হ্যাঁ, আপনি চাইলে আপনার ছবি আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওয়াও, চমৎকার চমৎকার।
এগুলো আমাদের সাবলিমেশন প্রিন্ট তো, ডিজিটাল প্রিন্ট, সাবলিমেশন প্রিন্ট বলি আমরা এটাকে, ডিজিটাল প্রিন্ট দিয়ে তৈরি, তো যা দিবেন আমরা তাই করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি। মানে এক একটা এটা হলো প্রিন্টের ছাতা আর কি, কাস্টমাইজ করা যায়।
হুম, হ্যাঁ, এটা এটা প্রিন্টের সাথে, এটা যেমন অনেকে আছে যেমন ওই আপনার গিয়ে বিদেশি পর্যটকদের দেখে, হ্যাঁ তারা হয়তো উপভোগ করে, তারা পায় না।
হুম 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 হুম,
তো আমার দেশের জনগণের জন্য আমরা এটা তৈরি করছি, আমরা ভাবছি যে আমাদের দেশের জনগণ এটা ভোগ করুক।
আচ্ছা, মজবুত হবে তো?
অবশ্যই মজবুত, মজবুতের বেলা তো আমি বললামই আপনাকে, যেমন আমি আপনাকে এখন আবার দেখাই, এই যে দেখেন, এই জিনিসটা আমার দেখানোর দরকার ছিল না, তারপর আমি দেখালাম শুধু আমার দর্শকের জন্য। এখানে কিন্তু আটচল্লিশটা শিখে ছাতা, হ্যাঁ, এবং এটা মূলত যে ওজন, এই ওজন অনুপাতে একটা ঘরের মতো থাকবে দাঁড়ায়, যেখানে দাঁড় করাবে একটা ঘরের মতো থাকবে দাঁড়ায়।
আটচল্লিশটা শিক আসলে। ওকে ওকে ওকে, মানে একদম শক্তপোক্ত আটচল্লিশ শিকের ছাতা, আবার সাইজ চাইলে কেউ ছোট বড় নিতে পারবে, রাইট?
হুম, একদম শক্তপোক্ত। এবং আমি হ্যাঁ দেখেন দেখেন আমি কি কি ক্লিপগুলো করতেছি, দেখছেন?
হুম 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 মানে বাতাস টাতাস কোনো অসুবিধা করতে পারবে না।
কিচ্ছু হবে না। তো হ্যাঁ হ্যাঁ, এগুলো পারফেক্টভাবে থাকতে পারবেন।
আচ্ছা ভাই, আরেকবার একটু আপনাদের ঠিকানাটা দিয়ে দেন যে কিভাবে যোগাযোগ করবে দেখে।
হুম হ্যাঁ, আমাদের লোকেশনটা খুবই ইজি, কারণ আমরা পুরান ঢাকার মানুষ, আর আমাদের দোকানটা হলো Puran Dhaka chok bajar একদম বুকের মধ্যে। এটা বলা হয় আমাদের আশিক টাওয়ারের, মদিনা আশিক টাওয়ারের পাশে Khaja super market, shijmam vobon দোতলায়।
আচ্ছা,
এবং পাশাপাশি আমাদের ফোন নাম্বার আছে, নিচে ফোন নাম্বার যেগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে আসলেও আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। দোকানের নামটা হবে আমাদের বৈশাখী ছাতা এন্ড স্পোর্টস।
আসসালামু আলাইকুম, আমরা বৈশাখী ছাতার পক্ষ থেকে একটা অ্যাড নিয়ে আসলাম, ঠিক আছে, যেখানে বিভিন্ন রকমের ছাতা আছে, ঠিক আছে। আপনাদের মনে করেন কোম্পানির কোম্পানির জন্য বিজ্ঞাপনের জন্য ছাতা তৈরি করে নিতে পারেন। এছাড়াও মনে করেন আপনাদের বাসা বাড়ির জন্য অথবা বাগান বাড়ির জন্য, রিসোর্টের জন্য, ঠিক আছে, ক্যাফের জন্য, বিভিন্ন বিভিন্ন ইয়ের জন্য আপনারা মনে করেন ছাতা নিতে পারেন।
রুচিসম্মত, টেকসই, মজবুত, দেখতে সুন্দর এবং গর্জেস ভাবে একটা ছাতা তৈরি আমরা একটা অ্যাড নিয়ে আসছি।
জি, টেকসই।
কি রকমের ছাতা আপনাদের কাছে?
আমাদের কাছে সকল রকমের ছাতা আছে, ছোট বড়, দেশি বিদেশি, পরে গার্ডেন ছাতা, ঠিক আছে।
হ্যাঁ
আমরা আমাদের সব রকমের ছাতা আমাদের কোম্পানিতে আছে।
আমি চাইলে কি মন মতো ছাতা বানাইতে পারবো?
হুম জি, আপনারা চাইলে মন মতন ছাতা বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দর্শক, আমাদের যে বৈশাখী ছাতার যে চেয়ারম্যান মোহাম্মদ আবু সুফিয়ান আহমেদ, আপনার ওনাদের সাথে পরিচয় দিলাম যে আপনার ওনার উনি কিছু বলবে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে, কিছু বল শুনেন।
হুম হুম হুম
আমাদের মনে করেন এই গার্ডেন ছাতার যে বিষয়টা আছে, ঠিক আছে, আমি আর আমার চাচাই মানে জিনিসটা ম্যানেজ করতেছি, জিনিসটা মানে ম্যানেজমেন্ট করতেছি।
আচ্ছা।
এখানে আপনারা মানে বিভিন্ন রকমের ছাতা পেয়ে যাবেন, এমনকি সি বিচে দেওয়ার জন্য ছাতা আছে, ঠিক আছে। সি বিচের মধ্যে আমরা মনে করেন আপনার লোগো দিয়ে ছাতা দিয়ে দিতে পারবো আপনার কোম্পানির জন্য, যে কোনোখানে মনে করেন ছাতা লাগলে আমরা ছাতা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। কিন্তু আপনাদের ব্র্যান্ডিং করার ক্ষেত্রে ছাতার কোয়ান্টিটি হবে সর্বনিম্ন পাঁচ পিস বড় ছাতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর আপনার এই ইউটিউবের মাধ্যমে আমি আমার দেশে যে অনলাইন ব্যবস্থাপক যারা আছে, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, এই সমস্ত ভাই যারা কোম্পানির আছেন, ইনারাও আপনারা চাইলে লোগো দিয়ে আমাদের থেকে ছাতা বানাতে পারেন এবং দামটাও কম ফেলতে পারবো।
হুম হুম
হ্যাঁ, তো দর্শক, আমি আপনাদের মাঝে অনেকগুলো ছাতা দেখাইছি এবং আপনাদের মতো করে আপনারা যেভাবে চান সেভাবে আমরা মাল বানিয়ে দিতে পারবো। আপনাদের ব্যক্তিগত লোগো হোক, কোম্পানির নাম হোক, যেভাবে আপনারা ডিজাইন দিবেন আমরা সেই ডিজাইনের উপরে ছাতা বানিয়ে দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা,
এবং আমাদের রেটটাও কিন্তু আমরা যেটা প্রথমে বলছি যে বাজার থেকে সবচেয়ে কম দামে আমরা একমাত্র মাল দিচ্ছি, Market challenge rate.
মানে এটা কি market challenge rate? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আমি শুনেছি এই বৈশাখী ছাতা এন্ড স্পোর্টস বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করছে, অলরেডি কাজ করছে।
হ্যাঁ, অলরেডি করছে এবং আরও আসবে ইনশাল্লাহ, আর হচ্ছেও আমাদের।
আচ্ছা, ওকে ওকে
যেমন আমাদের এর মধ্যে ডাচ বাংলা ব্যাংকের গেছে, ওয়ালটন কোম্পানির গেছে, হ্যাঁ, তারপর ওই যে রবি, এয়ারটেল, বিকাশ, নগদ, এরা হ্যাঁ অনেকের আসলে এরা তো বড় কোম্পানি একদম হিউজ পরিমাণ ভাবে ডেলি অর্ডার আনে না, ওই দেখা যায় ডিলাররা আসতেছে, তারা পাঁচটা দশটা ছটা সাতটা যা লাগছে তা করে দেয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা, বিভিন্ন কোম্পানি আর কি, নেটওয়ার্ক প্রোভাইডার। হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আবার এখানেও বিষয় আছে, এই যে যে কোম্পানিগুলোর নাম বললেন তারা কিন্তু বড় বড় কোয়ান্টিটি নেয়।
হ্যাঁ, বড় বড় কোয়ান্টিটি।
আর অনেকে ভাবে যে বড় বড় কোয়ান্টিটি তো আমি নিতে পারছি না, আমি কি সিঙ্গেল একটা বা দুইটা নিতে পারবো কিনা, এখানেও সন্দেহ থাকে।
না, এটা তো দর্শকদের জন্য তো অবশ্যই সুযোগ আছে। আপনি এক পিস ছাতা যদি আপনার লাগে আপনি আমাকে ফোন দিবেন, আপনার মাল আপনার জায়গায় পৌঁছে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ঢাকার ভিতরে থাকলে কিন্তু হ্যাঁ
হুম, ঢাকার থেকে, ঢাকা তো আছেই, ইভিনিং বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি আপনি যান, যেখানে থাক বসে থেকে আমাকে বলেন, আমি আপনাকে সেখানে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, চমৎকার চমৎকার। মানে
ঠিক আছে, কারণ হলো আমাদের এখন তো দেশের অনলাইন ব্যবস্থা খুব ভালো, যাতায়াত রাস্তা চলাচলও ভালো।
হুম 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 হুম
দেখা যায় যে মাল আজকে বললেন, আজকে রাত্রে আমি বুকিং দিলে কালকে আপনি মাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে বুকিং দিলেই একদিন দুই দিনের ব্যবধানে প্রোডাক্ট চলে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঝুটঝাট কোনো ঝামেলা নাই, কোনো পেরেশানি নাই, অর্ডার দিলেই আপনার মাল আপনার হাতে চলে যাচ্ছে।
চমৎকার চমৎকার। তাহলে পরিশেষে বলা যায় যে এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ভ্যারাইটিজের ছাতা আছে, যা বুঝলাম আর কি, বিভিন্ন প্রিন্টের আছে, বিভিন্ন ফ্যাব্রিকের আছে, ইভেন কি আপনি যে পাইপ ব্যবহার করা হয়, যেটা আর কি হার্নেস না পাইপ বলে তো, রাইট ভাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এইখানে চৌষট্টি, তারপরে আট আটচল্লিশ, মানে এরকম বত্রিশ, আচ্ছা, মানে বিভিন্ন ক্যাটাগরির ছাতা ওনারা প্রোভাইড করে থাকেন।
আটচল্লিশ, বত্রিশ, হুম হুম
পাইকারি মূল্যে, খুচরা মূল্যে যেভাবেই চান আপনারা নিতে পারবেন। এক পিস থেকে শুরু করে সর্বোচ্চ যত পিস অর্ডার আপনার প্রয়োজন পড়ে আপনি নিতে পারবেন, রাইট?
হুম রাইট।
আচ্ছা, আর বিভিন্ন ব্র্যান্ড যারা আছেন তারা চাইলে তাদের সাথে কোলাব করে, যেমন এই যে পিছনে মিলিটারি ছাতা আছে, এগুলো খুব সম্ভবত তারা মিলিটারিতে আপনারা ইয়া দিয়ে থাকেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই যে রাঙ্গামাটি, রামু টামু এদের এখানে অনেক সেনাবাহিনীর আছে, আমাদের অর্ডার দিয়ে রাখে, ওই জন্যই দর্শকদের দেখানোর জন্য আসলে দেওয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা
যদি আপনারও কারো ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে মোটামুটি সবগুলো অর্ডারের মাল, রাইট?
আর এর মধ্যে হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি অর্ডারের মালই, আর এগুলো সবই আমাদের নিজস্ব ডিরেকশনের ডিজাইনের মাল।
হুম
আপনি বাইরে এই ডিজাইন বা এই লোগো বা এই ধরনের ক্যাটাগরি মাল ছাতা পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা। আর এইভাবে কিন্তু ভাই কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করে বলেছে যে উনি যেই প্রাইসে দিচ্ছে এই প্রাইসে কিন্তু আর কেউ কোনো পাইকারি ডিলার কিন্তু দিতে পারবে না।
হ্যাঁ
তো আপনাদের যাদের ছাতার প্রয়োজন আছে, ঠিক আছে, যারা রিসর্ট বিজনেস করেন অথবা হোটেল বিজনেস করেন অথবা পার্সোনাল বাসা বাড়ি, রাইট, পার্সোনাল বাসা বাড়িতে ছাতা রাখতে চাচ্ছেন, হয়তো দুপুরবেলা একটু গার্ডেনে যাচ্ছেন, রোদের নিচে একটু সানবাথ নিতে যাচ্ছেন, আপনাদের ছাতার প্রয়োজন পড়ে, তো এখান থেকে এই বৈশাখী ছাতা অ্যান্ড স্পোর্টস থেকে আপনারা ছাতা কালেক্ট করে আপনারা কিন্তু নিজের প্রয়োজন মানে ফুলফিল করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ছাতা আছে এবং তারা কিন্তু হোলসেল ডেলিভারি করে থাকে এবং মার্কেট চ্যালেঞ্জিং দামে তারা আপনাদেরকে ছাতা প্রোভাইড করে থাকবেন।
হুম হ্যাঁ,
তো এবার কিন্তু চলে আসলাম ভাইয়ের শপে। এতক্ষণ কিন্তু ছাদে আমরা বড় সাইজের ছাতাগুলো দেখেছি, তাই না ভাই? এখন কিন্তু আমরা রেগুলার সাইজ যে ছাতাগুলো আছে আমরা রেগুলার লাইফে যেগুলো ইউজ করি,
রেগুলার সাইজের ছাতার মধ্যে হচ্ছে সব রকম ছাতাই তো পাওয়া যায়, চায়না দেশি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এছাড়াও যারা বিজ্ঞাপনের ছাতা তৈরি করতে চায় তাদের জন্য আর কি, এই দেখেন
আচ্ছা, আচ্ছা, এটা এটাকে কি বলে, বিজ্ঞাপনের ছাতা? আচ্ছা
জি জি, এটার মধ্যে এটা নিজের কোম্পানির লোগো এবং নাম সহকারে ছাতা তৈরি করে নেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
এটাকে বিজ্ঞাপন বলা হয়। যেমন কি দেখেন ওয়ালটন, ঠিক আছে,
ওয়াও, সুন্দর।
Tiger cement.
এগুলো সব কি আপনাদের নিজস্ব প্রজেক্টের কাজ না?
জি জি, এগুলা সব আমাদের নিজস্ব প্রজেক্টের কাজ, এগুলো আমাদের কারখানা থেকে তৈরি হয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারাও চাইলে আপনাদের ইয়া নাম এবং লোগো দিয়ে আপনাদের প্রতিষ্ঠানের প্রচারের জন্য ছাতা তৈরি করে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের যদি এভাবে ছাতা তৈরি করে নেওয়া থাকে, যে কোনো কোয়ান্টিটি হতে পারে, ঠিক আছে?
হুম হুম,
একশো থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, দুই হাজার, ঠিক আছে, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ, ষাট, যত পর্যন্ত কোয়ান্টিটি বাড়ানো যায়।
যত কোয়ান্টিটি লাগে।
জি, এই বাদেও, ঠিক আছে, আপনারা যারা নাকি মনে করেন একটু ছোট ছাতার মধ্যে চাচ্ছেন, যেরকম এই সাইজের, এটা এটাকে বললাম আমরা থ্রি ফোল্ডিং ওয়ান সুইচ, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এই ছাতার মধ্যেও কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? এই ছোটোর মধ্যে যে কোনো ডিজাইনের ছাতা বানানো, যেটা হজ যাত্রীদের জন্য তৈরি করা হয়েছিল, ঠিক আছে?
বাহ, ও আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে মানে বড় ছাতার মধ্যেও নিতে পারেন, আবার চাইলে ছোট ছাতার মধ্যেও নিতে পারেন, সব রকমের সুবিধা রয়েছে। আপনারা মানে বিজ্ঞাপনের ছাতা তৈরি করতে হলে অথবা আপনাদের প্রতিষ্ঠানের প্রচার ও প্রসারের জন্য যদি ছাতা তৈরি করে নিয়ে যেতে হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, মানে এগুলো এক একটা ডিজাইনের ছাতা, মানে যারা যেভাবে ডিজাইন করে দিচ্ছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান যেভাবে ডিজাইন করে দিচ্ছেন, আপনারা ঠিক ওইভাবেই ডিজাইন করে আর কি ছাতাটা বানিয়ে দিয়েছেন।
জি জি,
আচ্ছা, চমৎকার চমৎকার। মানে এখানে কিন্তু অনেক অপশনস আছে, আর কালার কম্বিনেশন বা যে যেইভাবে চায় সবভাবে সম্ভব।
যে যেভাবে চায় তার মন মতো নিতে পারবে।
আচ্ছা, এভাবে ভাইরা কিন্তু এরকম অর্ডার নিয়ে থাকেন সব সময়। তো আপনাদের যাদের এরকম ছাতা প্রয়োজন, যে আমাদের ইয়ে দিয়ে আমাদের কোম্পানির ডিজাইন দিয়ে আর কি, লোগো দিয়ে আমরা ছাতা বানাবো, তারপরে প্রসারের জন্য এটা মানে ব্যবসা প্রসারের জন্য আমরা এগুলো আর কি ব্যবহার করব, তো তাই ভাইদের কাছে কিন্তু চলে আসতে পারে বৈশাখী ছাতা অ্যান্ড স্পোর্টসে। এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটিসের ছাতা আছে। আমরা কিন্তু বড় ছাতাগুলো দেখেছি, বড় ছাতা, রেগুলার ছাতা থেকে শুরু করে একদম আর কি ব্র্যান্ড প্রমোশনাল ছাতা, সব কিছু ভাইদের সাথে মানে ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
জি ভাই।
ভাই আমি আপনার দর্শকদের, আপনার মাধ্যমে দর্শকদের কাছে জানাতে চাচ্ছি, আমাদের কাছে আরো কিছু আইটেম এখনো রয়ে গেছে, এখানে শেষ করিনি আমরা।
হুম হুম, আচ্ছা,
আমাদের কাছে এখানে যেমন এখনকার যুগে কিন্তু আপনার গিয়ে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে, বিভিন্ন পার্টি অনুষ্ঠানে ছাতা দিয়ে decoration করা হয়।
হুম হুম হুম, right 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 right,
তো সেক্ষেত্রে আমরা সেগুলো বিবেচনা করে আমাদের কাছে অনেক স্টেজ শো যারা করে, তা যারা স্টেজ সাজিয়ে থাকে, এরা অনেকে এসে আমাদের কাছে ছাতা অর্ডার টর্ডার দেয়। তো সে তাদের সহযোগিতার কারণে আমরা এই গুজরাট কাপড় দিয়ে কিছু ছাতা তৈরি করছি। সেগুলো হ্যাঁ, গুজরাট গুজরাট কাপড়, এগুলোকে বলা হয় গুজরাট কাপড়, গুজরাটের কাপড়, এবং খুব নকশি কাঁথা কাপড়গুলো অনেক সুন্দর।
গুজরাট কাপড় দিয়ে ছাতা। ও ও ওয়াও, মানে যা বোঝা গেল মানে এইসব বড় বড় ছাতার পাশাপাশি আপনারা আর কি এইরকম আর কি ডিজাইনের ছাতাও রাখেন।
হুম হ্যাঁ, এবং শুধু তাই না, the the sword of Tipu Sultan যারা দেখছে সে মোগল আমলের ছাতা আমাদের কাছে আছে, আমরা দেখাচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, একটু দেখতে চাই।
এই যে ভাই, এই ছাতাটা দেখেন আপনি, আমাদের এটা একদম সম্পূর্ণ ওই এই কয়দিন আগে আমরা ওই ডান্স পার্টিদের দিয়েছি, বুঝছেন, যারা ডান্স করে ওদেরকে দেওয়া হয়েছে ছাতাটা,
হুম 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 হুম। তো রাজকীয় ছাতা,
রাজকীয় ছাতা, জি। এবং এটা অনেক, হ্যাঁ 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 ওইরকম ডিজাইনের ছাতা,
মানে একটা মুঘল সাম্রাজ্যের ওই ইয়া মানে রাজা বাদশারা ইউজ করতো ওইরকম ডিজাইনের ছাতা। এই এই পুরো ডিজাইনটা কি আপনাদের নিজস্ব করা?
নিজস্ব চিন্তা দিয়ে নিজস্ব মাথা দিয়ে আমাদের তৈরি করা।
আচ্ছা
শুধু আমরা এখানে থেমে থাকি নেই, আমরা যারা ওই ম্যানুয়াল সিস্টেমে ছাতা নেবে তাদের জন্য রাখছি, যে তারাও যাতে কাজে লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যে বুঝছেন, হ্যাঁ, এটা আবার আরেক ডিজাইন।
ও আচ্ছা, এটা আবার আরেক ডিজাইন, রাইট?
এই এগুলো কিন্তু আপনারা যারা ইনভার্টার ইনভার্সে কাজ করে তারা কিন্তু এগুলো অর্ডার দেয়, ঠিক আছে, এবং এগুলো তাদের জন্য দরকার পড়ে।
হুম হুম। আচ্ছা,
তো তাদের যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের তাদেরকে দেখাচ্ছি আমরা। হ্যাঁ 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 ইভেন্টে ইভেন্টে কাজ করে যারা, হ্যাঁ হ্যাঁ ইভেন্টে কাজ করে যারা,
ও আচ্ছা, মানে ওয়েডিং ইভেন্ট বা বিভিন্ন ইভেন্টে যারা কাজ করে তাদের এগুলো প্রয়োজন পড়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি পিছনে ভাই এই যে এই যে একটা দেখতে পাচ্ছি, এটা ছোটটা তো আপনার হাতে দেখলাম, এটা বড় সাইজেরটা না?
হুম হ্যাঁ হ্যাঁ, এটা এটা বড় যে গার্ডেন ছাতা, যেটা ছত্রিশ ইঞ্চি কথা বলছিলাম আপনাকে, এই ছত্রিশ সাইজের ছাতা যেটা আমরা তৈরি করছি, এটা অনেকে চাইলে আপনাকে করতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা, ওয়াও
এখানে আরো কিছু ডেকোরেশন কাজ আছে, যেগুলো যেভাবে সাজাতে চাবেন সেভাবে সাজবে। এই যে এখানে একটা হইতে দেখেন, এটাও দেখেন, এটা একটা পুরো লালে লাল দিতে করে হয়েছে, দেখেন।
ওয়াও, এই ছাতাগুলো তো প্রচুর গর্জিয়াস ভাই, চমৎকার গর্জিয়াস ছাতাগুলো। এগুলো কিন্তু এখন বিয়ে শাদিতে, তারপরে বিভিন্ন ইভেন্ট প্রোগ্রামে বা হোটেল ডিজাইনিং এ মানে এগুলো কিন্তু ব্যবহার করা হয়।
হ্যাঁ,
আমি যা আমার যতটুকু রিকল হচ্ছে মানে এগুলো কিন্তু হুম হুম হুম
গায়ে হলুদের অনুষ্ঠানে, হ্যাঁ, এগুলো জামাইয়ের বরযাত্রার সময় এগুলো দিয়ে সাজাতে পারবে।
ব্যবহার করা হয়।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ডিজাইন আর নিজস্ব ক্রিয়েশন, রাইট?
সম্পূর্ণ হ্যাঁ হ্যাঁ প্রিপারেশন দিয়ে তৈরি করা ছাতা।
আচ্ছা, ছাতাটা একদম মানে ডিজাইনটা এত ইউনিক একটা ডিজাইন, মানে রাজা বাদশার আমলের যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা ঘোড়ায় চড়ার সময় এগুলো ব্যবহার করা হয়।
হুম হ্যাঁ, দেখেন একটু আগে কিন্তু আপনাকে এইভাবে শো করে দেখাইছি, এখন আবার এটা লাগাই দেখালাম। এখানে আপনি যেভাবে চাবেন সেভাবে আরো সাজাতে পারবেন। যদি চাইলে লেস দিয়ে সাজাতে পারবেন, চাইলে বউ বউ জামাই ছবি দিয়ে সাজাতে পারবেন।
ও
মানে সৌন্দর্যের জন্য যা দরকার আমরা সেগুলো তৈরি নিয়ে বসে আছি। আপনারা যা লাগবে আমাকে ফোন দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
চমৎকার চমৎকার, ওয়াও, এক একটা ছাতা কিন্তু এক একটার থেকে বেশি সুন্দর।
হুম
আর বিভিন্ন স্টাইলের ছাতার কিন্তু আসলে আমাকে ভাই যা বললো, এইখানে তো আপনার জায়গার জন্য আর কি।
ছাতার জগৎ, আপনার আপনি আসছেন ছাতার জগতে। তো আমাদের এখন তো মনে করেন শুধু আমাদের এগুলো নিজস্ব বানানো জিনিস দেখেন, এরপর চায়না ব্র্যান্ডের ছাতা আছে, এগুলো আমরা পরবর্তীতে আরেকটা চ্যানেলে যাব, তখন আপনার সাথে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তো এখন আমার ভিডিও আমরা লম্বা করব না, কারণ অনেক সময় দর্শকদেরও বিভ্রান্তকর সৃষ্টি হতে পারে।
হুম হুম
তো আশা করি আমি যতটুকু দেখাইছি, যতটুকু বলছি, আমার দর্শক যারা আছে, যারা ব্যবহার করবেন বা কিনতে আগ্রহী, তারা অবশ্যই বুঝতে সুবিধা হয়েছে, বা যতটুকু না বোঝার আছে ততটুকুতে আপনার আমরা ফোন দিলে আমরা আপনাকে আরো ভালোভাবে বুঝে দিতে পারবো।
হুম।
একটা বিষয় হলো যে জায়গা স্বল্পতার কারণে আমরা কিন্তু অনেক আইটেম দেখাতেই পারিনি, যতটুকু।
আচ্ছা, যেগুলো দেখতে পারিনি ওগুলো কিভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখতে পারবে?
হ্যাঁ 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 হোয়াটসঅ্যাপে দেখাবেন, হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করলে ভিডিও কল দিলে আমরা এগুলো দেখা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ছাতা দেখাইছি, আরও ছাতা দেখাইতে পারতাম জায়গা স্বল্পতার কারণে। তো বাকিগুলো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেই করে দিতে পারবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস আর দোকানের নামটা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বৈশাখী ছাতা এন্ড স্পোর্টস। আমাদের যে প্রতিষ্ঠান সেটার ঠিকানাটা আমি বলছি, চক সার্কুলার রোড, মদিনা আশিক টাওয়ারের পাশে, Khaja super market, shijmam ভবনের দোতলা। এবং নিচে যে আমাদের যে মোবাইল নাম্বারগুলো ভাসতেছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, অর্ডার দিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, চমৎকার চমৎকার।